দাদু, গরমে কোথায় যাবেন?
যাবো না কোথায়, কারোর একটু বাড়িতে ভাত খাবো, ১লা বৈশাখ আজকে।
তুমি ভাত খাবে? এ বাবা রে, তোমার বাড়ি কোথায় দাদু?
আমার বাড়ি এখন আমি গৃহহীন হয়ে গেছি।
গৃহহীন মানে? আস্তে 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 আস্তে, তুমি দাঁড়াও।
আমার বাড়িটা একদম পৌরসভাটা, তার সামনে যে নেতাজি স্ট্যাচুটার সামনে ঘর আমার। তা আমাকে পাড়ার পাশে লিখেছিল একজন, লিখে আমি অবিবাহিত লোক, আমার এরকম অবস্থা হয়ে গেছে, আমি এখন খুব বিপদে আছি।
তোমার নাম কি দাদু?
সুনীল কুমার বসু।
তোমার বাড়িটা কোথায় বললে?
একদম নেতাজি সুভাষচন্দ্রের যে স্ট্যাচুটা, তার এটা মিউনিসিপ্যালিটি, আর তার রাস্তার ওধারেরটা আমার বাড়িটা।
হ্যাঁ, ও, আসো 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 আসো।
ওই লাইনটা আমাদের। ওই সুইপাড়ার গলিটার থেকে।
বসলে বসো দাদু, এখানটা বসো, খাবার হবে, তুমি খাবার নিয়ে চিন্তা করো না, বসো, খাবার নিয়ে চিন্তা করো না, তোমার সাথে একটু গল্প করি, বসো এখানটায়, খাবার হয়ে যাবে, বসো দাদু।
একটু উঁচু জায়গা হলে আমার তাহলে ধরতে হবে, আমি নিচেতে বসতে পারি না।
এই তো এখানটায় বসো। গাইস, দাদু হঠাৎ দেখি ওই ঠিক আমি ঘর থেকে বেরোচ্ছিলাম, দাদু ঠিক ওখানটায় দাঁড়িয়েছিল। তো আমার দেখে মনে হচ্ছিল দাদুর কোনো সমস্যা আছে। তো দাদুর মিউনিসিপ্যালিটি এরিয়াতেই বাড়ি। তো দাদু, তোমার চোখ অপারেশন হয়েছে?
হ্যাঁ,
ও, কোথায়, মানে বাড়িটাতে মিউনিসিপ্যালিটির ওখানটাতে?
হ্যাঁ হ্যাঁ, বলছি তো পৌরসভার সামনে।
তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, কেউ নেই, আমি অবিবাহিত, একলা মানুষ আমি।
বাড়িতে কে কে আছে? হ্যাঁ,
আমি কিছুদিন সুভাষপল্লী যেটা আছে, ওইখানেই একটি বাচ্চা মেয়ে, দাদু আর কি, মায়ের বাবা, তার সঙ্গে খুব আলাপ ছিল।
হ্যাঁ,
সেই বাচ্চা মেয়েটাকে আমি, তার দিদিটা বড় হয়েছে, যে ওর মা বলছে যে দাদু বাবু আপনি একে নিয়ে যান, আপনার রান্না বান্না করে খাওয়াবে। আমার না না, এ বড় হয়ে গেছে, এ হবে না।
তো তোমার ঘর আছে তো নিশ্চয়?
বললাম যে এখন আমি
মানে থাকার মতো ঘর আছে তো? মাথার উপর ছাদ?
একদম মাথার উপর ছাদ নেই, গৃহহীনদের থাকার যে জায়গাটা করেছে, ইউথ হোস্টেলটা লাগাও, ওখানটা এখন রয়েছি আমি, কিন্তু আমাকে থাকতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার খাওয়া দাওয়া এইসব কে কোথার থেকে চলে?
আমি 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 কোটিপতি লোক, আমাকে থাকতে দেবে না।
আগে কি কাজ করতে তুমি?
ইয়ে কী নাম আমাদের চেয়ারম্যান, এসব নানা রকমের ঝামেলা হচ্ছে। তবে কোনো মতে রয়েছি এখন, ভীষণ মুশকিল। মায়ের মন্দিরে এই পয়লা শুভ বৈশাখ, মায়ের মন্দিরে
তুমি একটু ১লা বৈশাখের দিনে একটু ভাত খেতে চাও, তাই তো?
হ্যাঁ,
কি তুমি ভাতের মধ্যে কি পছন্দ করো? মাছ, মাংস, ডিম, কোনটা পছন্দ করো বলো?
কিটা পছন্দ করো তুমি?
দেখো দাদু, তোমার নিজের বাড়িতে খাওয়াবে তো?
আমি তোমাকে নিজের বাড়িতে খাওয়াই, হোটেলে খাওয়াই, সেটা বড় কথা নয়।
না,
তুমি আমার সাথে চলো।
আমি হোটেলে খাবো না বলেই আমি ইয়ে করছি। আমার খরচা করে আমি কারোর বাড়িতে খেতে যাচ্ছি, পয়লা বৈশাখ কারোর বাড়িতে খেতে যাচ্ছি।
কিন্তু আমাদের বাড়িতে নিশ্চয়ই হবে, চলো, কোনো অসুবিধা নাই। দাঁড়াও দাদু, ঘড়ির কাটাই তো এখন তোমার মানে 12টা বাজছে, তো এখনো ঘরে সেরম রান্না হয় নাই।
হ্যাঁ, আমি বসবার জন্যে
আমি যদি না বর্ষার জন্য নয়, তোমার খিদা পেলে চলো, আমি তোমাকে হোটেলে নিয়ে যে ভালো জায়গায় খাওয়াচ্ছি, তুমি খেয়ে দেখো না, তুমি খেয়ে দেখো, পুরো ঘরোয়া খাওয়া দাওয়া।
আমি একদম আজকে আমি ঠিকই করেছি, আমি হোটেলে খাবো না। আমি আজকে পয়লা বৈশাখ শুভ, আজ প্রথম বছরের প্রথম দিন, আমি কারোর বাড়িতে খাবো, নুন ভাতও কারোর বাড়িতে খাবো, এই হচ্ছে আমার।
নুন ভাত ঠিক আছে, তোমাকে আমি হোটেলে খাইয়ে দিচ্ছি, আমাদের এখনো রান্না আলে যে কমপ্লিট।
আমি 1 ঘন্টা ধরেই অন্তত না আমি একটু বিশ্রাম করবো তো। এই মায়ের মন্দিরে প্রণাম করে এসেছি, আমি দেরি আছি। আমি এখনই যে খাবো তার কোনো মানে নেই। আমার
মিউনিসিপ্যালিটির ওখানে দাদুর ঘর।
এক ঘন্টা দেরি হলেও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো দাদু বলছে যে 1 ঘন্টা দেরি হলেও কোনো অসুবিধা, আমি কি একটু তরকারি টরকারি নিয়ে আসবো?
একটু তরকারি নিয়ে চলে।
হ্যাঁ, দাদুকে তাহলে বসিয়ে।
না না, ঘরে কোনো বাইরের খাবার আমি ঘরে যা হয়েছে সেটি খাবো, কিন্তু ব্যাস, তাতে মাছ মাংস।
বাইরে সেরকম কোনো রান্না বান্না এখনো বেশি হয় নাই, ওই জন্যই তোমাকে বলা হচ্ছে।
হ্যাঁ, না না, আমি বেশি বেশি খাবো, আমি বেশি খেতেও পারি না, আমি বেশি খেতেও পারি না, কমই খাবো, কিন্তু বাড়িতে খাবো, কোনো দোকানের খাবো না।
আমাদের ঘরেও বেশি হয় নাই, আর আমাদের ঘরে আজকে রবিবার, পয়লা বৈশাখে মাংস হয়নি।
ব্যাস, এই হচ্ছে আমার কথা। দোকান
দাদু দোকানে খাবার খাবে না, দাদু চাইছে পয়লা বৈশাখের দিনে ঘরোয়া খাবার খাবে। তো মা কি করবো বলো?
একটু তরকারি নিয়ে আয় যা।
হ্যাঁ, একটু তরকারি আনি, তরকারি তো বেশি কিছু করা হয়নি, একটু তরকারি আনি।
ঘরে নুন ভাত হলে ঘরে নুন ভাতই খাবো, আমি বলছি, একদম বাইরে কোনো জিনিস নিয়ে আসলে আমি খাবোই না।
ঠিক আছে, তাহলে যা আছে তাই খাবে।
আমি এখানে বসি, আমি আরাম করেছি। এই যে উঁচু জায়গা, আমার নিচে বসতে অসুবিধা, আমি উঠতে পারি না।
না, ঘরে এসে বসো দাদু, মা বলছে ঘরে এসে বসো, আসো ঘরে চলো।
মা যখন বলছে, নিশ্চয়ই মা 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 বলছে, মা তো আমায়, আমিও তো একদিন কোনো মায়ের পেট থেকে বেরিয়েছি, মা সবসময়ই মা,
তো দাদুকে নিয়ে যাব, ঘরে বসিয়ে খাওয়াবো।
কোথায় ঘর আপনার?
একদম পৌরসভার সামনে,
ও, কে কে আছে?
কেউ নেই, না
কেউ নাই? ও, আসুন, যা হয়েছে তাই খাবেন, আসুন।
কেউ নেই। হ্যাঁ বলছি তো, আমি বলে দিয়েছি, আমি একটু পরে খাবো, এখনই খাবো না, আমি একটু বসবো,
খেয়ে নেন, আমি তো চান করতে নামবো, পূজা করবো, খেয়ে নেন।
হ্যাঁ একটু খেয়ে নেন দাদু,
না না, আমি 1 ঘন্টা দেরি হবো না, 1 ঘন্টা দেরি হবো।
না না, এখনই রান্না হয়ে গেছে, এখনই খেয়ে নেন।
রান্না হয়ে গেছে, চলো তুমি খেয়ে নেবে, যা হয়েছে দুটি গানি ভাত খেয়ে নেবে, চলো।
হ্যাঁ,
গরিবের ঘরে দুটি গানি যা জুটবে। তো গাইস দাদুকে নিয়ে যাচ্ছে মা, দুটি ভাত দিবে দাদুর। আমাদেরও আজকে রবিবার দিনে কোনো কিছু মানে সেরকম মাংস টাংস হয়নি পয়লা বৈশাখের দিন, কারণ আমাদের বাড়িতে উপাসনা হয়। তো দাদু আজকে নিরামিষই খাবে। তো চলো নিয়ে যাওয়া যাক। একজন দাদু এসছে, বসো দাদু, আসনে বসো। দাদুকে চেয়ার টেবিলে, দাদু উঁচু জায়গা ছাড়া বসতে পারবে না মা।
এটাই বসুন, এটাই বসুন, তাহলে এটাই বসুন।
হ্যাঁ চেয়ার টেবিলে দাও দাদু, বসো, পাখা লাগিয়ে দিচ্ছি। তাহলে দাদু তুমি থাকবে এবার কোথায়?
ওই নূতন পুকুরের ওখানে ইউথ হোস্টেলটা, ইউথ হোস্টেল লেখা, যারা গৃহহীন তাদের থাকার একটা জায়গা আছে, ওখানটাতে থাকবো।
হুম হুম ওকে। এদিকে মাও খাবার নিয়ে চলে এসছে।
না,
এই যে গরিবের ঘরে বেশি কিছু করি নাই,
আজকে তো বেশি কিছু করিও না, আমাদের সব নিরামিষ রান্না আজকে।
হ্যাঁ ঠিক আছে।
মাংস খাওয়াতে পারলাম না দাদু, করল্লার তরকারি দিয়ে ঘরোয়া খাবারই খাও গরিবের ঘরে।
হ্যাঁ মা গো একটু নুন দেবে,
মা একটু নুন দিও দাদুকে।
ওই যে একটা ঘরে টেবিলটার তলায় আছে, ওইটা
হ্যাঁ
নুন দেবে আর
নাও খাও দই।
দাদু খাও খাও খাও, দই দিয়ে।
জলটা।
হ্যাঁ জল দাও এক গ্লাস দাদুকে, দাদু জল খাবে আগে।
এসেছিলাম জানি না এবার।
নলিনী প্রেস, ওই লালু বোসকে চিনেন? লালু বোস, ওইটা আমার বাবা।
হ্যাঁ ও বাবা,
হ্যাঁ, খাও খাও। আজকে আর কিছু রান্না করি নাই তেমন।
দাদু খাও খাও খাও।
আমি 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 প্রথমেই বলেছি আমি বাইরে খাবো না বলি আজকে ১লা বৈশাখ শুভ জিনিস, আজকে আমি বাইরে খাবো না, ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু নেই।
হ্যাঁ,
আমি আমাকে বলছিলাম যে দেড়টার পরে খাবো মনে করছিলাম,
কে রান্না করে দেয় আপনাকে? নিজেই করেন?
কিন্তু বাইরে কোথাও কোথাও খেয়ে নি।
ও, বাইরেই খেয়ে নেন?
হ্যাঁ ওই জন্যে আজকের দিনে দাদু চেয়েছে পয়লা বৈশাখের দিনে।
ও, ভালো খান খান।
বন্ধ সর্বস্বায় না ওম অন্নম চতুর্বিধম তাদুরু সর্বে রূপে লক্ষ্য কৃষ্ণ বিদ্যা কৃষ্ণ অন্নপূর্ণা দেবের মা কমলায় মা।
আমার কিন্তু খেতে অনেক দেরি হবে বলে দিচ্ছি।
নিশ্চয় টুকটুক করে খাও দাদু। কেমন লাগছে গরিবের ঘরে খাবার? জানি না তোমার ইচ্ছাটা পূর্ণ করতে পারলাম কি না।
কেন গরিব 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 বলবো, কেন গরিব গরিব বলছি বারবার ধরে?
না, ভোলেনাথ চেয়েছিল আমার ঘরে কারুর আজকের দিনে সেবা হোক, সেই সেবাটা হয়ে গেল। দাদু আনন্দের সাথে খাচ্ছে। তোমরা বিষ্ণুপুরের রাস্তায় দাদুকে যেখানে দেখতে পাবে অবশ্যই আমার তরফ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, দাদুকে তোমরা সবাই সাহায্য করো এবং দাদুর পাশে এসে দাঁড়াও। দাদুর বয়স হয়ে গেছে, দাদুর কর্ম করার ক্ষমতা নেই, দাদু রোদে রোদে ঘুরছিল। দাদুর আজকে ইচ্ছা ছিল যে দাদু কোনো একটা বাড়িতে বসে খাবে, জানি না তার নাতির মতো হয়ে ইচ্ছাটা পূর্ণ করতে পারলাম কি না, চেষ্টা করলাম মাত্র, ঠিক আছে। তো তোমরা অবশ্যই দাদুকে যদি বিষ্ণুপুরের রাস্তায় কোথাও দেখতে পাও, নিজেদের সাহায্যের হাতটা অবশ্যই বাড়িয়ে দিও। এবং বিষ্ণুপুর থেকে যারা তোমরা দেখছো সবাইকে একটাই কথা বলবো, যদি কোনো সংস্থা দেখছো দাদুকে অবশ্যই দাদুর একটা মাথা গোঁজার ঠাঁই তোমরা করে দিতে পারো। দিলখান্দা আছে, অনেক ভালো ভালো সংস্থা থেকে অনেকে আছো, তো চেষ্টা করব দাদুর মাথার ওপর একটা ছাদ যেন অবশ্যই হয়। এই তোমরা যদি ভিডিওটাকে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, দাদু মাথার উপর ছাদটা হয়তো পেয়ে যাবে। কি দাদু, মাথার উপর একটা ছাদ তো দরকার নাকি? একটা ছাদ তো দরকার এই বয়সে। কেউ তো নাই তোমার, কোনো আত্মীয় স্বজন দাদু? কোনো আত্মীয় স্বজন তোমার? ওরা দেখে?
আত্মীয় স্বজন না, আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখিনি না।
রাখো নেই, কারণ জীবনটা নিজের, এই বয়সকালে কেউই দেখবে না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটাকে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো আর এটা মানুষের কাছে পৌঁছে দাও, সাথে থাকো। দইটা খাও, একবার টেস্ট করে দেখো, দইটা খাও।
হ্যাঁ খাচ্ছি,
ঠিক আছে, তাহলে আমি চান করতে নামছি। দেখ বউটা এলো না আজকে, সব ঝাড় দিলাম।
দাদু দই কেমন? দাদু দইটা কেমন লাগছে?
খুব ভালো,
ভালো তো? খাও।
বউটা আজকেও এলো না, তাহলে চিন্তা কর। হ্যাঁ।
বলো আমার ঘরে
খুব ভালো খেয়েছি বলছি তো।
খেয়েছো তো?
হ্যাঁ, যা মনে করেছি ভালো হয়েছে।
১লা বৈশাখের দিনে তোমার ইচ্ছাটা পূর্ণ করতে পেরেছি তো?
হ্যাঁ, আমি মানে হোটেলে খাবো না,
হ্যাঁ,
কারোর বাড়িতে খাবো, যা হবে তাই খাবো, চিন্তাই করে নিয়েছি।
তাহলে ভগবান ভোলেনাথ আজকে তোমার সেই ইচ্ছাটা পূর্ণ করলো নাকি? তাহলে দাদু এখন তুমি যাবে কোথায়?
হ্যাঁ, আস্তে আস্তে এখন যাচ্ছি, গিয়ে ওই সেই সামনে গলির দিকে যাবো, গিয়ে এই আধ ঘন্টা হোক একটুক্ষণ বিশ্রাম করবো, ভাটপুকুরে মায়ের মন্দির, তারপরে আমি।
হ্যাঁ, হুম হুম।
মিউনিসিপ্যালিটি চলে যাবো।
বুঝলাম। তাহলে আমাকে একটা আশীর্বাদ কি করবে না তুমি?
আমি কি আসবো না?
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। শোনো, আমি একটা কথা বলি, আমি তো বিরাট কিছু বড় লোক নয়, ঠিক আছে?
আবার আবার
দাঁড়াও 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 দাঁড়াও, বলছি শোনো, আমি বিরাট কিছু বড় লোক নই, ঠিক আছে? গরিবের চেষ্টা করছি দেখার শোনা। নতুন বছরের দিন আমি তো তোমাকে জামা কাপড় কিছু দিতে পারলাম না, এটা দিলাম, ঠিক আছে? এটা রেখে দাও, তোমার সুবিধা অসুবিধা কাজে লাগবে। দাদু জল খাবে না? জলটা ভুলে গেছো, ঠিক আছে?
খেয়েছো?
আমি খেয়েছি,
জল ভুলে গেছে দাদু, মা আবার বাইরে বেরিয়ে এসছে।
জলটা খাও।
নিয়ে এসছি যখন তখন
হ্যাঁ, জলটা খাও। আমি দেখছি দাদু জলটা খায় না, তাড়াতাড়ি করে ছুটে এলো।
না জল খেতে পারবো না, আমি এর থেকে বেশি খেতে পারি না।
ঠিক আছে, ঠিক আছে, ভালোভাবে থাকবে।
বাস বলছি ভালোভাবে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, যাও। সো গাইজ, মানুষের এইভাবে পাশে থাকো আর মানুষকে সাহায্য করো।
যে ঘর যেতে পারবে তো?
খাওয়াটা বড় ব্যাপার নয়। যদি তোমরা ভাবো শো অফ করছি, তাহলে শো অফ করছি।
ঘর যেতে পারবে তো? বলছি ঘর যেতে পারবে তো?
ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো আর একটা লাইক অবশ্যই
যেখানে যাচ্ছি সেখানে বরং ঘরটা গোলমাল হয়ে গেছে।
হ্যাঁ,
এক্সপেক্ট করব।
যাবো
ভালো থেকো। শুভ নববর্ষের এটাই তোমাদের জন্য একটা গিফট ছিল। ভালো থেকো, শুভ নববর্ষ, নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।
ঠিক আছে, আস্তে আস্তে যাও।